আইসক্রিম খাইতে একটু কষ্ট, মানে হচ্ছে যখন কামড় দিই না তখন দাঁত শিরশির করে, কিন্তু খাওয়ার পর অনেক মজা। কিন্তু এই ঠান্ডাটা এই ঠান্ডার মধ্যে খাওয়া একদমই উচিত না, কিন্তু যেটা আমি সবসময় করি, ঠান্ডা পানি আমি এখনো খাই, ঠান্ডার ওষুধ ঠান্ডা পানি। এই শীতের মধ্যে আইসক্রিম খাইতে একটু কষ্ট, মানে হচ্ছে যখন কামড় দিই না তখন দাঁত শিরশির করে, কিন্তু খাওয়ার পর অনেক মজা। কিন্তু এই ঠান্ডাটা এই ঠান্ডার মধ্যে খাওয়া একদমই উচিত না, কিন্তু যেটা আমি সবসময় করি, ঠান্ডা পানি আমি এখনো খাই, ঠান্ডার ওষুধ ঠান্ডা পানি। এই শীতের মধ্যে আইসক্রিম খাইতে একটু কষ্ট।
আখি একই বলল আমাদের, ঠান্ডার ওষুধ নাকি ঠান্ডা পানি। দেখুন এই শীতে আইসক্রিম নিয়ে বেরিয়েছে। তো আখির বলে ঠান্ডা অনেক ভালো লাগে, তো সে এই শীতে আইসক্রিম খাবে। তা আবার বলে কি আমার হলো দাঁতে শিরশির করে, তাই হচ্ছে এই ঠান্ডা খেতে পারছি না। কিন্তু দেখুন আমরা কিন্তু কেউ এই শীতে এই আইসক্রিম খাবো না, কারণ কেউ আছে ঠান্ডা সহ্য করতে পারে, আবার কেউ আছে কিন্তু ঠান্ডা একদমই সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ঠান্ডা থেকে সাবধান থাকবো। যে ঠান্ডা সহ্য করতে পারে সে ঠান্ডা খেলো, কিন্তু যে একদমই ঠান্ডা সহ্য করতে পারে না সে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা থেকে দূরে থাকবে। এই শীতে আইসক্রিম না খাওয়াটাই ভালো, যেহেতু আখির ভালো লাগে, আখি খেতে পারে, সেই ক্ষেত্রে আখি খাক, কিন্তু আমরা আমাদের শরীরের কন্ডিশন বুঝেই কিন্তু আমরা আইসক্রিমটা মূলত খাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।